সামনে চাকা হয়ে গেল চার বছরের শিশু কন্যা রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের চাচলের পর এবার হরিশচন্দ্রপুরে গতির বলি হলো এক আজ সাত সকালে বাড়ির সামনে ষোলো চাকা লরিতে পৃষ্ঠ হয়ে গেল এক চার বছরের শিশু কন্যা রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীর ঘটনাটি ঘটেছে তুলসীহাটা কুশিদা রাজ্য সড়কে থানা এলাকার গ্রাম পঞ্চায়েতের হরিশাঙ্গি গ্রামে মৃত নাম নেশা বয়স বছর সকালে এই মর্মান্তিক দুর্ঘটনার পরেই গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে রাস্তা ব্যারিকেড দিয়ে অবরোধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় এই রাজ্য সড়কে ঝাড়খণ্ড ও বিহার থেকে আসা লরির বেপরোয়া গতিকে দায়ী করেছেন এলাকার স্থানীয় সূত্রে জানা গেছে আজ সকাল নটার সময় মারাডাঙ্গি গ্রামে সড়কের ধারে দাঁড়িয়েছিলেন লরি বেপরোয়া গতিতে এসে রাস্তার ভুল দিকে চলে যায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মরিয়মকে ধাক্কা মেরে পিছিয়ে দেয় ওই ঘাতক লরি ঘটনার পরই পলাতক ওই লরির চালক এরপরই স্থানীয় বাসিন্দারা ওই লরিটিকে আটকে রাস্তায় ব্যারিকেড দিয়ে অবরোধ করেন ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী পুলিশ পৌঁছলে তাদেরকেও ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা এদিকে মর্মান্তিক ঘটনায় বাড়ির ছোট সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন দিনমজুর বাবা মা বাবা শাহেন শাহ আলী জানান বেপরোয়া লরির দাপটে আজকে আমি আমার মেয়েকে হারালাম পুলিশ প্রশাসন এই রাস্তার ওপর লরির দাপট নিয়ন্ত্রণে না আনলে আরও কত প্রাণ অকালে চলে যাবে পুলিশ সূত্রে জানা গেছে ওই ঘাতক লরিটি ঝাড়খণ্ডের লরিটিকে আটক করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর আমার মেয়ে সাইড দিয়ে আসছিল রাস্তার ধার থেকে আর গাড়িটা স্পিডে এসে সাইডে আবার চাপিয়ে চাক্কা চাপিয়ে দেয় এটা গাড়িটা কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছিল মুর্শিদা থেকে আসছিল তুলসিয়াটার তুলসিয়াটার রাস্তায় যাচ্ছিল আর আপনার মেয়ে কি আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে ছিল হ্যাঁ রাস্তার সাইডে ছিল গাড়ি বাড়ি তো গাড়িটা কি খুব মানে গতি মানে খুব স্পিডে ছিল গাড়িটা হ্যাঁ খুব স্পিডে ছিল ও ব্রেক করতে না পেরে সাইডে নিয়ে চলে গেছে ঢুকিয়ে দিলো সে চাকায় চলে এসেছিল বাচ্চাটা তারপর আপনার মেয়ের কি অবস্থা হলো সে যে আপনার কই ছেলে কমে আছে যে মারা গেছে তার নাম কি আপনার নাম আপনি কি কাজ করেন বাচ্চাটা সাইডে ছিল খুবই সাইডে আর ওদিক থেকে একটা লরি এসছিল এসে সত্তর আশি স্পিড গতিতে এসে বাচ্চাটাকে এসে ঠুকে দিলো ঠুকে দেওয়ার পরে দড়িটা কোন দিক থেকে আসছিলো মুরসিদার দিক থেকে এসেছিলো যাচ্ছিলো কোন দিকে কুশি অরিশ্চন্দ্রপুর দিক থেকে সেটা কি খুব গতি সম্পন্ন ছিল হ্যাঁ আশি উত্তর আশি স্কুটে ছিল তারপর কি হলো ঘটনা তার করে এসে বাচ্চাটা সাইডে ছিল সাইডে এসে ওর গুলির কাছে দাঁড়াই ছিল ওখানে এসে মেরে দিয়েছে মিনিমাম আধা কিলো না রাস্তা মিটার ঘিরে নিয়ে চলে গেছে তো বাচ্চাটার কী অবস্থা এখন বাচ্চাটার অবস্থা খুবই খারাপ এ দুটি বার হয়ে গেছে এখান থেকে একদম পিছে গেছে দোয়া তো যাবে না খালি মুক্তাই একটু বেঁচেছে সেটাই যথেষ্ট ঘটনাস্থলে পুলিশ এসছে হ্যাঁ পুলিশ এসছে বলছি কি মানে বাচ্চাটার কি নাম বাচ্চাটার নাম হলো মরিয়ম খাতুন বলছি ওর পরিবার কি করে দিন যাপন করে ওর পরিবার সান্তারাসি কাজ করে কলকাতায় এখন আপনারা কি চাইছেন এটাকে নিয়ে আমরা এখন কি চাইছি এখন আমরা চাইছি শান্তি চাইছি আর একটা মীমাংসা চাইছি বলছি যে ড্রাইভার কে আছে না পালিয়ে গেছে ড্রাইভার পালিয়ে গেছে সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে আপনার নাম আসপ কুমার বাড়ি বাড়ি মানে 20 স্পিডে আসছে স্পিডে এসেmeida গুলিতে ছিল গুলিটা যাই গেল তখন রং ছাইটে মানে তাপিয়ে গেল গাড়িটা কোন দিক দিয়ে আসছিল গাড়িটা কুটিয়ার দিক থেকে আসছিল উপর দিক থেকে প্রায় কতখানি স্পিড ছিল কি মনে হয় 80 থেকে 90 এর মতো

কয়েক কা পরশুদিন চাষ ঘটনা ঘটলো আজকে হরিশ্চন্দ্র মাটিতে এই দুর্ঘটনা ঘটছে তো এলাকার বাসিন্দা হিসেবে কি চাইছেন প্রশাসনের কাছে কি আবেদন করবেন আপনারা বিচার আমরা ন্যায্য চাইব যে বিচারটা আমার এইখানে হোক আপনার নাম আপনার নাম আমার নাম সাহাবুদ্দিন বাড়ি বাড়ি মারারাঙ্গী